Bangladesh এ ক্যান্সার হলেই মনে করি যে আমি বোধহয় শেষ। এর কারণ হচ্ছে রুগীরাই আমাদের কাছে আসে লাস্ট স্টেজে ম্যাক্সিমাম। আমরা যারা স্পেশালিস্ট ডক্টর, এরা হচ্ছে চতুর্থ পর্যায়ের ডাক্তার। এর আগে আরও তিনটা ডাক্তারের স্টেজ আছে Bangladesh এ। প্রথম ডাক্তার হচ্ছে ফার্মেসিতে যিনি ওষুধ বিক্রি করেন। দুই নাম্বারটা হচ্ছে আমাদের সমাজের প্রত্যেকটা ব্যক্তিই ডাক্তার। তৃতীয় হচ্ছে আমাদের ফ্যামিলিতে অনেক বড় বড় ডাক্তার থাকেন, যারা মূল ডাক্তারের কাছে পৌঁছানোর আগেই রোগীর সর্বনাশের জন্য যথেষ্ট। এরপরে যারা এই তিনটা ডাক্তারের সীমাবদ্ধতা পার করে আমাদের কাছে আসে, আমরা তাদেরকে রিসিভ করি। কিন্তু এই আসতে আসতে যে সময়টা পার করে দেয়, ততদিনে এটা স্টেজ 1 থেকে স্টেজ 4-এ চলে আসে। ট্রিটমেন্ট ফ্যাসিলিটি, সেখানেও এসে আমাদের স্টেজ 4 বেশি পাই আমরা। কারণ যে টাইমে যে সময়ে যে ট্রিটমেন্টটা করতে হবে, প্রত্যেকটা ট্রিটমেন্ট এখন একটা গ্রামার মেনে চলে এবং ওয়ার্ল্ড ওয়াইড সেম গ্রামার। আপনি যদি মনে করেন প্রেসিডেন্ট ট্রাম্পের জন্য যা চিকিৎসা, আমার এইখানকার একজন অত্যন্ত নিম্নবিত্ত মানুষের একই চিকিৎসা, একই রোগ, পৃথিবীতে এখন এটা ফিক্সড। কিন্তু ট্রাম্প যত দ্রুত ট্রিটমেন্ট পাবে, আমার রুগীটা সেটা পাবে না। তার ট্রিটমেন্ট গ্রামার মেনটেন হবে না। তার যে সময়ে সার্জারি লাগবে, যে সময়ে কেমোথেরাপি লাগবে, যে সময়ে তার রেডিওথেরাপি লাগবে, এগুলো প্রত্যেকটা একটা গ্রামার টাইম সময় মেনটেন করে হয়। কিন্তু আমাদের দেশে সেই চেনটা নাই, যে কারণে আমাদের দেশে রুগী আসলো ক্যান্সার নিয়ে, কিন্তু একটা ট্রিটমেন্ট করার তার অ্যাবিলিটি থাকলো না বা সুযোগ থাকলো না। তখন পেশেন্টটা ওই ট্রিটমেন্টটা না নিলে, উনি স্টেজ 1ই ছিল বা 2ই ছিল, কিন্তু একটা সময়ের গ্যাপে বা ট্রিটমেন্টের অভাবে সে স্টেজ 4-এ চলে যাচ্ছে। এই কারণে আমাদের সমাজে মেসেজগুলো খুব রংলি এস্টাবলিশড হচ্ছে যে ক্যান্সার মানে মৃত্যু, ক্যান্সার মানেই এইটা। আসলে বিষয়টা তা না। আমরা ওই মেসেজটা পৌঁছাতে পারতেছি না যে ক্যান্সার মানেও কিন্তু এখন অসম্ভব রকম সম্ভাবনা যে আমরা রোগীদেরকে ভালো করতে পারি বা পারবো। আমাদের পাঠ্য বইগুলাতে যদি আমরা ছোটবেলা থেকেই ক্যান্সার রিলেটেড কোনো কিছু অ্যাড করতে পারি। ক্যান্সার আজ থেকে 20-25 বছর আগে কোনো বার্নিং ইস্যু ছিল না, কিন্তু এখন বার্নিং ইস্যু দুই কারণে। এক, সংখ্যা বেড়ে যাচ্ছে। দুই, ট্রিটমেন্ট করলে আবার ভালো হওয়ার সংখ্যাও বেড়ে যাচ্ছে। দুটা সাংঘর্ষিক হচ্ছে। আমার সংখ্যা বাড়ছে আর আমি মারা যাচ্ছি তা কিন্তু না এখন। তাহলে এখন সমাজ বুঝতে পারছে আমার ক্যান্সার হতে পারে, বাট হলেও আমি ভালো হতে পারি। রেডিয়েশনটা হচ্ছে ইন টোটাল ক্যান্সার ট্রিটমেন্টের 70 থেকে 80% কভারেজ দেয় হচ্ছে রেডিয়েশন বা রেডিয়েশন মেশিনগুলা। এখন দুর্ভাগ্য যে আনফর্চুনেটলি আমরা এতটাই হতভাগ্য যে আমাদের গভর্নমেন্ট লেভেলে এই মুহূর্তে যখন আমি আপনার সাথে সাক্ষাৎকার দিচ্ছি, সারা Bangladesh এ কোনো সরকারি একটা সিঙ্গেল মেশিনও অ্যাক্টিভ না। ক্যান্সার ট্রিটমেন্টটাকে মানে ডিসেন্ট্রালাইজড করতে হবে। সারা দেশে অ্যাকর্ডিং টু পপুলেশন আমাদের ক্যান্সারের ট্রিটমেন্টটাকে ছড়ায় দিতে হবে। শুধু ঢাকা কেন্দ্রিক যদি আমরা ট্রিটমেন্টটাকে চিন্তা করি তাহলে কিন্তু আমাদের জন্য এটা ওভারবার্ডেন হবে, সবার পক্ষে ঢাকা যাওয়া সম্ভব না। যেহেতু এখন ওই যে ডিসেন্ট্রালাইজড করা হচ্ছে, সমস্ত সুযোগ সুবিধা দিয়ে আধুনিক মেশিন দিয়ে সবগুলোকে সজ্জিত করার চেষ্টা করা হচ্ছে, এটা যদি বাস্তবায়ন হয় ক্যান্সার কিন্তু এখন অনেক ক্ষেত্রেই ভালো করা সম্ভব।
নিবেদক রেনাটা পিএলসি।